হাই বন্ধুরা, আজ বা চলে এসেছে, আজ রবিবার, আজ একটু ভালো মন্দ মাছ মাংস খাওয়ার দিন। তা দেখো তোমার দাদা বাজার থেকে কি মাছ নিয়ে আসলো। এই দেখো কই মাছ নিয়ে এসছে। আচ্ছা, এই কই মাছটা রান্না করব। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে ভেন্ডি আলু দিয়ে তরকারি করব। আর এই পাতাগুলো চিনতে পারছো? এগুলো হচ্ছে শিউলি পাতা। এই শিউলি পাতাগুলো আজকে বড়া করব, তার জন্য যে ডাল ভিজিয়ে নিয়েছি। চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। এই সব কই মাছ, বান মাছ, শিঙি মাছ এসব রান্না আমি কোনো দিন করিনি, জানো তো। আমার বাবা খুব ভালো রান্না করতো, তো এইসব রান্না বাজার থেকে মাছটা আনলে আমার বাবাই রান্না করে আমাকে খাওয়াতো, ডেকে পাঠাতো, হয় তরকারি পাঠিয়ে দিত, না আমাদেরকে নেমন্তন্ন করতো, গিয়ে খেতাম। তা আজকে বাবার কথা খুব মনে পড়ছে। তা দেখা যাক, কোনো দিন যে রান্না করিনি সে রান্না আজকে করতে চলেছি, কেমন হবে, আদৌ বাবার মতন করতে পারবো কি না। চলো তাহলে রান্না করা যাক। আমার মা অত রান্নায় পাকা ছিল না, আমার বাবা খুব রান্নায় পাকা ছিল। যে কোনো ভালো মন্দ রান্না আমার বাবাই বেশি করতো। আমার মাও করতো, কিন্তু বাবার মতো অত টেস্টি করে করতে পারতো না। চলো দেখা যাক করি। এই দেখো ভাত নেমে গেছে, কড়াই চাপিয়ে দিয়েছি, সবজিও কাটা হয়ে গেছে, এই যে মশলাও সব করা হয়ে গেছে। এবার চলো মাছটা রান্না করে নিই। দেখো মাছ ভাজা চাপিয়ে দিয়েছি পাত্রে। দেখো মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ বাটা, লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, আর টমেটো। একটু মশলাটা ভালো করে কষিয়ে নিই, তারপর আবার আসছি। এই দেখো মশলা কষিয়ে জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা একটু ফুটলে তারপরে মাছটা দেবো। দেখো ঝোল ফুটে গেছে, এবার সর্ষে পোস্ত ঢেলে দিলাম, মাছগুলো দিয়ে দিলাম। বাস এবার একটু ফুটে গেলেই মাছ রান্না কমপ্লিট।
দেখো মাছ রান্না কমপ্লিট। দেখো শিউলি পাতা বড়া করেছি, ভাজতে ভাজতে অর্ধেক শেষ, এই কটা পড়ে আছে, ভাত দিয়ে খাবো। আর এদিকে ঢ্যাঁড়স আলুর তরকারি বসিয়ে দিয়েছি। এই রান্নাটা হলে আমার রান্না শেষ হয়ে যাবে। আর দেখো ঢ্যাঁড়স আলুর রান্না আমার কমপ্লিট। তাহলে আজকের মতো রান্না আমার হয়ে গেল। তাহলে দেখলে বন্ধুরা আজকে কি রান্না করলাম। তাহলে আজকে ভিডিওটা বড় করবো না, এখানে শেষ করব। লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো। আর এইভাবে যদি তেল করে রান্না করে খেতে চাও করে দেখো, অবশ্যই ভালো লাগবে। নতুন রেসিপি করলাম, দেখি আমিও খেয়ে দেখি কেমন লাগছে। কোনো দিন তো করতে হয়নি, এখন করতে হচ্ছে। যাই হোক, টাটা, আর বেশি কিছু বললাম না।